আসসালামু আলাইকুম। ফেসবুকের কাজ কিভাবে করবেন, এই সেটিংয়ে যায় আগে লোকেশনগুলো বন্ধ করে নেওয়া হবে। এই যে গুগলের ভিতরে যাবেন, যাওয়ার পরে এই যে অল সার্ভিস, এই যে অল সার্ভিসে গিয়ে সেগুলো বন্ধ করে নেবেন। এই যে লোকেশন অ্যাকুরেন্সি, তারপরে এই যে আপনার unknown tracker alert, find hope, তারপরে এগুলো যেটা যেটা আর কি বন্ধ করা যায় সেগুলো। তারপরে এই যে অ্যাডে এসে এই যে এরকম থাকবে, এই যে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, এটা করে দেবেন। যারা নতুন তারা আর কি সেটিংটা করে নেবেন। তারপরে এই যে লোকেশনে আসবেন, আসে লোকেশনটা এই যে এখানে লোকেশন সার্ভিসে এসে এগুলো সব বন্ধ করে নেবেন। এই যে এগুলো বন্ধ করে নেবেন। তো এরপরে কি করবেন, আপনারা এই যে ওয়ান অন ভিপিএনটা নামে এটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে যে ফেসবুক লাইট নামে নেবেন। নেওয়ার পরে এখানে আপনার এই যে উপরে এই যে ইংলিশ আছে ল্যাঙ্গুয়েজ, এটা ইংলিশ, এটা চেঞ্জ করে নেবেন। এই যে এখানে এসে ইউকে করে নেবেন, ল্যাঙ্গুয়েজটা ইউকে, এই যে দেখেন ইউকে। এটা করে নেওয়ার পরে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নিচে ক্লিক করবেন, কবে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এখানে একটা নাম দেবেন। তো আমি একটা নাম দিয়ে নিলাম, মানুষের নাম দেবেন অবশ্যই। তো এখানে বার্থডেটা দিতে হবে 18 বছরের উপরে। তারপর এখানে ফিমেল সিলেক্ট করবেন, তবে এখানে যে কোনো একটা নম্বর দেবেন উল্টাপাল্টা, সব মিলে 11টা দেবেন আর কি। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো অবশ্যই পাসওয়ার্ডের শেষে তারিখ দেবেন। আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা একটা জিমেল খুলে নেবেন, স্কিপ জিমেল। স্কিপ জিমেল খুলে নিয়ে একটা জিমেলে 4টা করে অ্যাকাউন্ট করতে পারবেন। তবে এরকম আসবে যে কন্টিনিউ। আর অ্যাকাউন্ট সাসপেন্ড হলে কি করবেন, ক্লিয়ার ডাটা করবেন, ফেসবুক লাইট, তবে ভিপিএন অন অফ করবেন, কনফার্ম ভিয়া SMS, এটা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ইমেলটা দিয়ে নেবেন। তো ইমেলটা দিলাম, দেওয়ার পরে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে, তারপরে ইমেলটা রিমুভ করে দিতে হবে। তারপরে যে জিমেলে আসলাম, জিমেল থেকে কোডটা নেই 372 15, 372 15।
এইরকম আসলে ওকে দেবেন। দেওয়ার পরে এই যে এখানে আসে অ্যাপ ইনফোতে আসবেন, আসার পরে এই যে ফোর্স স্টপ এটা করে দেবেন। ওটা ফেসবুকের আপডেটের প্রবলেমের জন্য ওইরকম। তারপরে এই যে এরকম আইডি খুলে যাবে, স্কিপ করে দেবেন, স্কিপ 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 স্কিপ। তারপরে এই যে আইডি খুলে যাবে। তারপরে যে উপরে ডান পাশে থ্রি ডটে যাবেন, যাওয়ার পরে যে সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে যে সেটিং, তারপরে যে অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন। করার পরে যে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন, এই যে কন্ট্যাক্ট ইনফো এখানে ক্লিক করবেন, নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। তো যে অ্যাড ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। আবার করার পরে এখানে একটা টেম্প মেইল অ্যাড করতে হবে, মানে ফেক মেইল। তো ফেক মেইলটা কোনটা, আমি এই যে ফেক মেইল, এটা হচ্ছে টেম্প মেইল প্লাস। তো এই যে এখানে নিউ র্যান্ডম মেইল এখানে ক্লিক করলে নতুন করে একটা করে আসবে। এই যে তো আমি একটা কপি করে নিলাম, যেটা বসে দেওয়ার পরে যে নেক্সট করবেন। তো এখানে একটা কোড আসবে, এই যে এখানে কোড আসছে নিচে, তো এটা এখন কপি করে নেব। তারপর এই যে নেক্সটে ক্লিক দিলাম, ক্লোজ। তারপরে যে নিচের যে ইমেলটা, জিমেইলটা, অরিজিনাল Gmail, এটা যে ডিলিট করে দিতে হবে। তারপর ব্যাক আসবেন, আসার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। করার পরে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করবেন। তারপরে এই যে আপনার আইডিটার উপর ক্লিক করবেন, নেক্সট করবেন। তারপরে যে কপি কি এটা করবেন। করার পরে আবার ক্রোমে আসবেন, আসার পরে এই যে টু ফ্যাক্টর বের করতে হবে, গেট কোড টু এই ওয়েবসাইটে গিয়ে এটা পেস্ট করে দিয়ে যে কোডটা বের হবে এটা নিতে হবে। নেওয়ার পরে যে নেক্সট এখানে ক্লিক করতে হবে। করার পরে এই যে কোডটা এখানে বসে দিতে হবে। তো কোডটা বসে দিয়েছি, এখন কাজ শেষ। এখন একটা প্রোফাইল পিকচার দিয়ে আর প্রোফাইল লিঙ্কটা কপি করে দেবো। তো একটা প্রোফাইল পিকচার দিয়ে নিই এখান থেকে। তারপরে যে থ্রি ডটে ক্লিক করবো, করার পরে যে কপি লিঙ্ক টু প্রোফাইল, কাজ শেষ। তারপরে যে শিটে আসবেন, গুগল শিট, আসার পরে যে ইউনাইট এখানে আসবেন। প্রথমে একটা শিট নেবেন, নেওয়ার পরে যে প্রথমে বসাতে হবে এই যে এগুলো লিঙ্কের এগুলো সব কেটে দিয়ে সংখ্যাগুলো বসাতে হবে। তারপরে যে 2 নম্বরে বসাতে হবে পাসওয়ার্ড, তারপরে এখানে এই যে টু ফ্যাক্টর কি এই লাস্ট সি নম্বরে বসাতে হবে, যেটাতে কোড নিলাম আর কি।